শেয়ার বাজার এখনকার ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক জায়গাতেই শেয়ার বাজার সম্পর্কিত প্রত্যেক ট্রেডার, বড় বড় স্ক্রিনশট, বড় বড় লাইফস্টাইল, প্রত্যেক কিছু দেখে আমরা ইনফ্লুয়েন্স হই। কিন্তু আসল রিয়ালিটিটা কি? শেয়ার বাজার থেকে কি আসলেই টাকা ইনকাম করা সম্ভব? হয়তো আপনারা শুনে থাকবেন যে ফেমাস হর্ষদ মেহতার ডায়লগ যে শেয়ার বাজার নাকি এমন একটি কুয়া যেটি থেকে পুরো ভারতের টাকার চাহিদা মিটে যেতে পারে। তো এটি কি আসলেই সত্যি কথা নাকি মিথ্যে কথা? তো আজকের প্রতিবেদনটি সেই বিষয়। এবং আর একটি বিষয় যে শেয়ার বাজার থেকে নিজেকে ইন্ডিপেন্ডেন্ট হওয়া পসিবল? কারণ এখনকার সময়ে পশ্চিমবঙ্গে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। তো আমাদের মতো যারা, আমার মতো ইয়ং জেনারেশন যারা আছেন, তারা কি শেয়ার বাজারে এসে এখান থেকে প্রফিটেবল হতে পারবেন? তো সর্বপ্রথম জানি যে শেয়ার বাজারটি কি। তো শেয়ার বাজার হলো এমন একটি বাজার যেখানে পাবলিক লিমিটেড কোম্পানিসমূহের শেয়ারগুলি ক্রয় করা হয় এবং বিক্রয় করা হয়, প্রথমত এটা। এবং শেয়ার বাজার দুটি মেন টার্ম রয়েছে, ফার্স্ট হচ্ছে ইনভেস্টিং এবং সেকেন্ড হচ্ছে আপনার ট্রেডিং। তো ইনভেস্টিংটা কি? ইনভেস্টিং হচ্ছে ধরেন আপনি কোনো কোম্পানিতে আপনার টাকাটি বিনিয়োগ করছেন এবং সেই কোম্পানির তার যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট থেকে যে লাভবানটা সে ইনকাম করবে তার থেকে কিছু পার্সেন্টেজ সে আপনাকে দেবে, তার লাভের অংশটি। এটা ধরে রাখতে পারেন মিনিমাম 1 থেকে 5 বছর আপনাকে ধরে রাখতে হবে একটি কোম্পানির শেয়ার কিনে, এবং সেই হিসাবে সেই কোম্পানির থেকে আপনি রিটার্ন পাবেন বা ডিভিডেন্ড কিছু কোম্পানি দিয়ে থাকে প্রতি 6 মাস অন্তর অন্তর। তার যখন প্রফিট পার্সেন্টেজ বাড়বে বা সেই কোম্পানির যখন নেট প্রফিট রাইজ হবে তখন আপনি প্রফিট পেতে পারেন। এটি হচ্ছে ইনভেস্টিং। কিন্তু সেকেন্ড পার্ট যেটি, সেটা হচ্ছে ট্রেডিং। তো ট্রেডিংটা কি? ট্রেডিং হচ্ছে 3 ধরনের হয়। First intraday trading. Intraday trading কি না, ইন্ট্রাডে ট্রেডিং হচ্ছে আপনি একটি শেয়ার আজকেই কিনলেন এবং দিন শেষে সেটাকে সেল করে দিলেন। এটি হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিং, যেটি একদিনেই সম্পূর্ণ হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে সুইং ট্রেডিং। সুইং ট্রেডিংটা কি না, সুইং ট্রেডিং মূলত 10 দিন আপনাকে ধরে রাখতে হবে। একটা জিনিস আপনি কিনলেন কিছু কোম্পানির শেয়ার, ধরুন আপনি রিলায়েন্সের শেয়ার কিনলেন, সেটিকে আপনি 10 দিন ধরে রাখলেন। এবার এর একটা বিভিন্ন নিয়ম রয়েছে, ধরেন চার্ট প্যাটার্ন দেখে হোক কিংবা কোনো নিউজ বেসিস হোক বা আপনি ফান্ডামেন্টালি কিছু দেখতে পেলেন, তো প্রত্যেকটি জিনিস আপনাকে নিখুঁতভাবে পরীক্ষা করার পর সুইং ট্রেডিংয়ে এন্ট্রি করতে হবে। এর কিছু লাভ রয়েছে। প্রথম, সুইং ট্রেডিংয়ে লাভ হচ্ছে আপনি রিস্ক ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারবেন। দ্বিতীয়, আপনি আপনার স্টপ লসটাকে ভালোভাবে ফাইন্ড আউট করতে পারবেন। একটি মার্ক করলেন, একটি লেভেল মার্ক করলেন যে আমি এর উপরে বাই করবো বা এর নিচে গেলে আমি বেরিয়ে যাব। আপনি আপনার পেশেন্সটিকে রাখতে পারবেন। অনেক রকম লাভ রয়েছে। তৃতীয় যে ট্রেডিংটা, সেটি হচ্ছে সবথেকে কি বলবো, এটি পপুলার ট্রেডিং যেটি সোশ্যাল মিডিয়াতে ছড়া সত্য, মানে হচ্ছে options and future trading. Future ট্রেডিংয়ে খুব মূলধন প্রয়োজন হয়। এটি থেকে ধরেন যারা বিগিনার তারা তো ফিউচার এবং অপশান থেকে দূরে থাকাই ভালো। ফিউচার ট্রেডিংয়ে প্রচুর মূলধনের প্রয়োজন হয়। আর হচ্ছে অপশান ট্রেডিং। অপশান ট্রেডিং কি? এটি মূলত হেজিং পারপাসে ইউজ করা হয়। অপশান ট্রেডিং আপনি যদি বাইং করেন তো কম ক্যাপিটালে হয়ে যাবে, কিন্তু অপশান সেলিং করতে গেলে আপনার ক্যাপিটাল একটু বেশি প্রয়োজন। তো এই হলো মোটামুটি একটা বেসিক ওভারভিউ তিনটে ট্রেডিংয়ের। এরপর আসি যে আপনি যদি একটি বিগিনার হন বা আপনি যদি কলেজ স্টুডেন্ট বা আপনি যদি জব পার্সন হন, তো আপনি কি এই ট্রেডিংয়ে আসতে পারেন বা আপনি কি এখানে আপনার কেরিয়ারটি গড়তে পারেন? তো এর কিছু পয়েন্ট আমি ডিসকাস করব। তো প্রথম যে পয়েন্টে আমি করব সেটি হচ্ছে শেয়ার বাজারে ট্রেডিং মানে কি। যদি আমি ডেফিনেশনটা যাই ট্রেডিংয়ের, তো trading is a method of money, method of making money from money, মানে কি টাকা থেকে টাকা কামানো। তো আপনাকে শেয়ার বাজারে আসতে হলে আপনার নিজস্ব অর্থ প্রয়োজন। অর্থ হচ্ছে একটি মূল উপাদান, তার উপর আপনাকে এডুকেশন থাকতে হবে, আপনার নলেজ থাকতে হবে। উইথাউট এডুকেশন আপনি যদি বাজারে আসেন তো আপনি কিন্তু লস করবেন। কারণ আপনি যদি টিপ ধরেন, এখন প্রত্যেকেই আমরা অনলাইনে জর্জরিত, কেউ আপনাকে বললো আমি আপনাকে টিপস দিতে থাকবো, কেউ আপনাকে বললো আমি আপনাকে ফোন করে ডেলি বেসিস ট্রেডিং করাবো, তো এই সব চক্করে আপনি যাবেন না। এতে বেশিরভাগ 95% ট্রেডার আপনি কিন্তু লসই করবেন। দ্বিতীয় আর একটি বিষয় যেটি হচ্ছে, আপনি তো ট্রেডিংয়ে আসলেন, এবার দেখবেন একটা স্টকের প্রাইস হচ্ছে 500 রুপিস। এবার আপনি যখন সেই স্টকে 300 কোয়ান্টিটি কিনতে যাবেন তো আপনার মিনিমাম ধরেন লেগে যাবে 1.5 লাখ রুপিস। তো সেই হিসাবে 1.5 লাখ রুপিস মনে হবে যে আপনার খুবই অ্যামাউন্ট লেগে যাচ্ছে, কিন্তু আপনি তো রিটার্ন ঠিকঠাক পাচ্ছি না, তার থেকে ভালো অপশান বাইং করা। কিন্তু যখন আপনি অপশান বাইং করবেন, এটা মনে রাখবেন যে অপশান বাইংয়ে কিন্তু থিটা দিকে আছে, তারপর আপনার একটা লিমিটেড টাইম আছে, উইকলি বেসিস বা মান্থলি বেসিস, বা যদি স্টক যদি মুভমেন্ট না করে তখন কিন্তু আপনার ক্যাপিটাল জিরো হয়ে যাবে। তো তার থেকে ভালো যে আপনি অপশান এবং ফিউচার থেকে দূরে থাকবেন এবং আপনি সুইং ট্রেডিং করুন, স্টক ট্রেডিং করুন, আর ইন্টারডে থেকেও দূরে থাকবেন। কারণ ইন্টারডে কী হয়, যখন আপনি বাজারে এক্সপিরিয়েন্স না হবেন তো আপনি লস অবশ্যই করবেন। কারণ ইন্টারডে ট্রেডিং হচ্ছে 50-50 চান্স। ওই দিনের মধ্যে যদি মুভমেন্ট হয় তো আপনি প্রফিট পাবেন, বা যদি ডাইরেকশন যদি চেঞ্জও হয় তখন আপনার লস তো হবেই। প্লাস এই জন্য ইন্টারডে এবং অপশান ফিউচার থেকে দূরে থাকতে হবে, আমাদের মেনলি সুইং ট্রেডিংয়ে ফোকাস করতে হবে। ভারতে 7000টি স্টক রয়েছে, তো সেই স্টকের মধ্যে আপনাকে ভালোটি চুজ করতে হবে, ভালো ভালো স্টকগুলো চুজ করতে হবে, আপনাকে লেভেলস মার্ক করতে হবে, ডেলি বেসিস চার্ট দেখতে হবে। এটা কিন্তু একদিনের খেলা নয়। আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনে থাকবেন যে আমরা যদি 10,000 কি 20,000 টাকা নিয়ে আসি তো আমরা এখান থেকে প্রফিটেবল হয়ে যাব। এটা কিন্তু ভুল কথা।
কম ক্যাপিটালে আপনি কিন্তু ওই ক্যাপিটাল, ধরুন আপনি স্টক কিনছেন বা ট্রেডিং করছেন, আপনি বলছেন হ্যাঁ প্রফিট তো হচ্ছে, রেগুলার হচ্ছে, কিন্তু সেটা লং টার্ম কিছুই হবে না। শর্ট টার্মে আপনি কিন্তু প্রফিটেবল হয়ে যাবেন কারোর ইনফ্লুয়েন্সে বা কারোর কলে, টিপসে, কিন্তু লং টার্মে আপনি কিন্তু লসই করবেন, আপনার অ্যাকাউন্ট ধীরে ধীরে ব্লো হতে থাকবে। এটা হচ্ছে মেন ব্যাপার। দ্বিতীয় আসি যে আপনাকে এডুকেশন লাগবে, নলেজ লাগবে। উইথাউট এডুকেশন অ্যান্ড নলেজ আপনি কিন্তু এখানে লসেসই করবেন, কারণ আপনি যদি অন্যের উপর নির্ভর থাকেন সে দুদিন পরে আপনাকে না বলতেই পারে। তো সেই হিসাবে আপনাকে আপনারটা এডুকেশনটা ঠিকঠাক রাখতে হবে প্রপার ওয়েতে। ধরেন আপনি প্রথম কী দিয়ে শুরু করলেন, ক্যান্ডেলস্টিক, তারপর চার্ট প্যাটার্ন, তারপর বাজারের স্ট্রাকচার, যেগুলো টার্মগুলো আছে, কল, পুট, টেকনিক্যাল অ্যানালাইসিস বা পিই রেশিও, বা ধরেন কল কীভাবে কিনতে হয়, পুট কিনতে হয় কীভাবে, বা মার্কেট নিউজে কীভাবে রিয়াক্ট করে, প্রত্যেক জিনিস। এরপর আসি যে কিভাবে আপনি একটি ফুল টাইম ট্রেডার যদি হতে চান তো আপনাকে কি কি মেনে রাখতে হবে। প্রথম, যদি ফুল টাইম ট্রেডার হতে চান তো আপনাকে মেনলি একটা রুটিন তৈরি করতে হবে। ট্রেডিং হচ্ছে একটা জার্নি। ধরেন আপনি 1 বছর 2 বছর ট্রেডিং করছেন, আপনার যদি মনে হয় যে ওই ট্রেডিং থেকে আপনি যেটা যদি জব করতেন তার থেকে আপনি যদি প্রুফ থাকে, যদি আপনার পিএনএল স্টেটমেন্ট দেখতে হবে, চেক করতে হবে, ডেইলি বেসিস আপনাকে জার্নাল তৈরি করতে হবে, যে আপনি যদি দেখেন যে আপনি যদি জব করে ইয়ারলি 5 লাখ রুপিস আপনি পেতেন, এবং আপনি যদি ট্রেডিং করে দেখেন যে 5 লাখ প্লাস কিছু এক্সট্রা আসছে যেটা আপনার হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি ফুল টাইম ট্রেডিংয়ে আসতে পারেন। অহেতুক আপনি সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্স হয়ে অহেতুক কিন্তু জব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত বা খুব একটা অ্যাগ্রেশন হয়ে যাবেন না। কারণ জব একটা দেখেন, জব এমন একটি জিনিস যেটা আপনাকে কি বলবো, আপনার ফ্যামিলির দায়িত্ব, মানে ফ্যামিলিকে আপনাকে বাঁচাবে। যতই হোক, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে জব হচ্ছে অন্যের আন্ডারে কাজ করা, একটা ইঁদুরের রেসে যাওয়া, এগুলো আপনার মাথা ব্রেন ওয়াশ করছে। তারা তো করে ফেলেছে, কিন্তু আপনি তো করতে পারেননি, তো তাদের থেকে ইনফ্লুয়েন্স হওয়া যাবে না প্রথমত। আচ্ছা, এরপর আসি যে ফুল টাইম ট্রেডার হতে কিছু স্টেপ আছে, সেই স্টেপগুলো। প্রথম হচ্ছে ওয়েলথ। কি করতে হবে আপনাকে, আপনার টাকা তো অবশ্যই লাগবে, ঠিক আছে। আপনি জব করছেন প্লাস সাইড বিজনেস হিসেবে ট্রেডিংটাকে রাখুন, জবের পাশাপাশি ট্রেডিং করলেন, এবার জবে কিছু অর্থ সেটা আপনার ফ্যামিলি চললো, প্লাস ট্রেডিংয়ে আপনি সেই। এবার আরেকটা বিষয়, এবার অনেকেই বলবে যে আমি তো ট্রেডিং শিখে গেছি ভালোভাবে, তাহলে আমি জব ছেড়েই দিই। এটা সবসময় মনে রাখবেন যে যখন আপনার একটা অ্যাক্টিভ ইনকাম থাকবে তার উপর আপনি রিস্ক নিয়ে তারপর কিন্তু আপনি ট্রেডিংয়ে প্রফিটেবল হতে পারবেন। যখন আপনার ইমোশনস কন্ট্রোল করতে পারবেন তখনই আপনি প্রফিটেবল হতে পারবেন। তো আপনি হয়তো জব ছেড়ে দিলেন, জব ছেড়ে দিয়ে ফুল ফোকাসটাই ট্রেডিংয়ে ঢুকে গেলেন, তো আপনার টাকার প্রয়োজন। ধরেন একটা স্টকে সেখানে এন্ট্রি হচ্ছে না, তবুও আপনার মন আপনাকে বলবে আপনার তো টাকার প্রয়োজন, তো এন্ট্রি করে নেওয়া যাক, যা হয় দেখা যাবে। কিন্তু ট্রেডিং বিষয়টা এরকম নয়, তখন এটা গ্যাম্বলিং হয়ে যাবে, তখন এটাকে জুয়া বলা হবে। তো অবশ্যই জব ছাড়ার আগে অবশ্যই ভালোভাবে ডিসিশান নেবেন, কারণ আপনার ব্যাকআপ যেন থাকে। উইথাউট ব্যাকআপ, কারণ আপনি যদি এখানে লস করতে থাকেন আপনার ব্যাকআপ কিচ্ছু নেই, তখন আপনার মাইন্ড ফ্রেশ থাকবে না। আর ট্রেডিংয়ে মেন্টাল স্টেবিলিটি খুবই প্রয়োজন।
তো এইগুলো একটু মনে রাখবেন। এরপর আসি ফুল টাইম ট্রেডিংয়ের যে স্টেপগুলো আছে। ফার্স্ট হচ্ছে ওয়েলথ। আপনাকে অবশ্যই আপনাকে একটা ভালো পরিমাণ অর্থ জমা করতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া দেখতে পারেন যে 10,000 20,000 টাকাতে ট্রেডিং শুরু করুন এবং সেটাকে 1 কোটি টাকা বানিয়ে দিন, কিন্তু এটা রিয়ালিটিতে পসিবল নয়। আপনাকে সিস্টেম বেসিক ট্রেডিং করতে হবে। আপনি ধরেন 1 লাখ থেকে 2 লাখ টাকা নিয়ে আসলেন, 2 লাখ থেকে 5 লাখ, সেতে আপনি স্টক ট্রেডিং করলেন, ধীরে ধীরে সেই স্টকের যে প্রফিটটা আসবে সেই প্রফিটের পয়সা থেকে আসে অপশান ট্রেডিং করতে থাকলেন, তো কি তাহলে আপনার একটা ব্যালেন্স হয়ে গেল না, আপনি এখান থেকে প্রফিটটা পাচ্ছেন, সেই প্রফিটের পয়সাটাকে অপশান ট্রেডিংয়ে ইউজ করতে পারছেন। তো আপনাকে একটা ওয়েলথ ক্রিয়েট করতে হবে। এরপরে আসে সেকেন্ড পয়েন্ট, এডুকেশানস। আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। আমিও যদি আপনাকে স্ট্র্যাটেজি, আমার রুলস সব কিছু দিয়ে দিই, তবুও আপনি শিখতে পারবেন না। আরেকটি কথা, 2020 সালে যখন বুল মার্কেট শুরু হয়েছিল, প্রত্যেকেই ভেবেছিল যে আমি জব করব না, আমি তো কিনে ফেলছি, আমার তো ভালোই প্রফিট হয়ে যাচ্ছে। কিন্তু 2020 সালের পর 21-22 বাজার যখন একটা জোনের মধ্যে যখন সাইডওয়েজ হয়ে যায়, সেই জোনে আপনি কিভাবে তখন প্রফিট বার করতে পারবেন? তো মার্কেটের বিভিন্ন ফেজ আছে, বুল মার্কেট, বিয়ার মার্কেট। তো বিয়ার মার্কেট হচ্ছে সবথেকে ভালো মার্কেট, যেটি আপনাকে শিক্ষা দিতে পারবে। তো এডুকেশনটাকে প্রপার ওয়েতে নিতে হবে একদম। এটা নয় যে মনে মনে ভাবছেন, আপনাকে প্রুভ করতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমার কাছে প্রফিট স্টেটমেন্ট আছে, আমি ইনকাম করতে পারছি। তো আপনাকে এটা অবশ্যই মানতে হবে। নিজেকে ঠকাবেন না, অবশ্যই নিজেকে ঠকাবেন না, আপনি যেটা করছেন তার উপর ডিসিশন নেবেন। এরপর আসি 3 নম্বর, যে কীরকম ট্রেডিংটি করা প্রয়োজন। এবার অনেকেই বলেন ভারতের বাজারে তো মুভমেন্ট থাকে না, বা ভারতের বাজার থেকে বাইরের বাজারে মুভমেন্ট বেশি থাকে, ক্রিপ্টো আছে, ফরেক্স মার্কেট আছে, কারেন্সি মার্কেট আছে, অনেক কিছু আছে। যদি আপনি ভারতের বাজারে কাজ করতে চান তো ফিউচার অ্যান্ড অপশান, যদি আপনি বিগিনার হন, যদি আপনি 3-4 বছর বাজারে না কাটিয়ে থাকেন, তো অবশ্যই দূরে থাকতে হবে। সুইং ট্রেডিং করুন, স্টক বাছাই করুন, স্টকগুলো ইউটিউবে এখন প্রত্যেক জায়গাতে আপনি পেয়ে যাবেন, তাদের থেকেও নিন, নিজেও অ্যানালাইসিস করুন, ছোট্ট ছোট্ট কোয়ান্টিটি, ছোট্ট ছোট্ট অ্যাকাউন্টভাবে বিল্ড করুন। এভাবে দেখবেন যে অ্যাকাউন্ট ওই ছোট্ট পয়সাটাই, ধরেন আপনি 30,000 থেকে শুরু করেছেন, আপনি বিগিনার, 30,000 থেকে আপনার লস থাকবে 300, প্রফিট থাকবে 500। ওকে, তো আপনি এইভাবে ধীরে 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 শুরু করতে করতে যখন আপনি এক্সপিরিয়েন্স হয়ে যাবেন, যখন আপনার টাকা বেশি থাকবে, যখন এবার আরেকটি কথা, যখন টাকা বেশি থাকে না তখন আপনার রিস্ক ম্যানেজমেন্ট ভালোভাবে হয়, লসের হার কমতে থাকে এবং আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। যখন আপনি কম টাকা, যখন কম টাকা থাকে, যখন প্রত্যেক টাকা এক জায়গাতে যখন এন্ট্রি করে দেন, তখন আপনার ভয় লাগে যে কি হবে, আপনি ভয়ে তখন বেচে দেবেন। স্টকটা নিচে নেমে এলেই আপনি ভয়ে গ্রিড সব সহ্য করতে পারবেন না, আপনি বেচে দেবেন। আরেকটি বিষয় যে প্রত্যেকেই সুইং ট্রেডিং, প্রত্যেকেই স্টক সাজেস্ট সব কিছুই করে, তবুও আপনাকে আপনার অ্যানালাইসিস করতে হবে, আপনারটাই বেস্ট, আপনার স্ট্র্যাটেজিটাই বেস্ট, সেটা যাই হোক না কেন, সেটা ডিমান্ড সাপ্লাই হতে পারে, সেটা কোনো ইএমএ হতে পারে, সেটা যাই হোক না কেন, তো আপনাকে আপনার ট্রেডিং স্টাইলটা আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কিসে সুটেবল।
এরপর আসি ফোর্থ পয়েন্ট, যেটি হচ্ছে জব প্লাস ট্রেডিং। এখন পশ্চিমবঙ্গতে জবের হার খুবই কম। তো আপনি কেউ ভাবলো যে আমি তো কিছু টেলিগ্রাম গ্রুপ বা এ থেকে আমি পেয়ে যাচ্ছি, তো আমি জবটা ছেড়ে দিই না, আমি এখানেই ফুল টাইম ট্রেডার হয়ে যাই না। কিন্তু আপনি এটা যখন জবটা ছাড়বেন তখন আপনি বুঝতে পারবেন, হয়তো জবে আপনি স্যালারি 15,000, আপনি ট্রেডিং করছেন এক্স অ্যামাউন্ট দিয়ে, তো সেই 15,000-এর ওপরে আপনি রিস্ক নিয়ে সেই অ্যামাউন্টটাকে গ্রো করতে পারবেন। কিন্তু যখন আপনি জবটাকে ছেড়ে দিলেন তখন আপনি ফুল টাইম ট্রেডার একটা হিসাবে পরিচিত, ঘরেই বসে আছেন। তো যখন বাজারে দেখছেন আপনার প্রপার এন্ট্রি হয়নি, তবুও কিন্তু আপনি এন্ট্রি করতে যাবেন, এইখানেই আপনি লস করতে থাকবেন, ঠিক আছে? তো এইগুলো হট করে ডিসিশন নেবেন না। আপাতত 3 থেকে 4 বছর আপনি মার্কেটে স্পেন্ড করুন, মার্কেটের বিহেভিয়ার, মার্কেটের কীরকম স্ট্রাকচার হয়ে, মার্কেট তো একসময় এক রানে বুল রান চলে না, মার্কেট অ্যাকুমুলেশন ফেজ থাকে, তারপর ডিস্ট্রিবিউশন হয়, আবার এক জায়গায় অ্যাকুমুলেশন হয়। তো প্রত্যেক ফেজটাকে আপনাকে ধীরে ধীরে বুঝতে হবে। এবার আসি full time trading. Full time trading অবশ্যই ভালো, যদি আপনি শেয়ার বাজার থেকে টাকা কামাতে পারেন তো আপনাকে কোনো দিকে যেতে হবে না, শেয়ার বাজারই আপনাকে প্রচুর টাকা দিয়ে দেবে। শুধু আপনাকে ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে, আর আপনার ইমোশনসকে কন্ট্রোল করতে হবে। এটাই দিন শেষে বলা ভালো। যে টপিকটি ছিল যে শেয়ার বাজার থেকে ইন্ডিপেন্ডেন্ট হওয়া কি পসিবল, তো অবশ্যই পসিবল। তাহলে এত ট্রেডার হচ্ছে কিভাবে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ ট্রেডারই ফলস, কিন্তু ধরেন আমি মোটামুটি কামাচ্ছি, আমার মোটামুটি প্রফিট আসছে, তো আমি আমার প্রফিট স্টেটমেন্ট আপনাদের পরে ভিডিও যদি সময় হয় তো অবশ্যই আপনাদের শেয়ার করব যে হ্যাঁ পসিবল, অবশ্যই পসিবল, সেটা সুইং হোক সেটা অপশানস হোক, কিন্তু আপনাকে proper education, proper risk management, proper আপনাকে আপনার ইমোশনসকে কন্ট্রোল করতে হবে। ইমোশনস কন্ট্রোল মিনস, ধরেন আপনি একটা 100 টাকার শেয়ার কিনলেন, সেটা যখন নেমে আসছে 95, যখন নেমে আসছে 90, তখন আপনি বেচছেন না, কিন্তু যখন 100 টাকা থেকে 102 টাকা, 103 টাকা হলো, তখন আপনি বেচে দিচ্ছেন। তো লসটাকে কন্ট্রোল করুন না, আপনাকে আপনার লসটাকে কাটতে হবে, প্রফিট কাটা যাবে না, কারণ প্রফিট তো বাজারের হাতে, প্রফিট তো ভালোভাবে নিতে হবে। তো এটা অবশ্যই এইসব কিছু কিছু বেসিক পয়েন্ট মনে রাখলে, আর যদি প্রত্যেকদিন লার্নিং থাকেন তো শেয়ার বাজারে অবশ্যই প্রফিট পাওয়া সম্ভব এবং ফুল টাইম ট্রেডার হওয়া সম্ভব। তো ধীরে সুস্থে ধীরে ধীরে, হুট করে আপনি জব ছেড়ে দেবেন, হুট করে আপনি কলেজ ড্রপ আউট করে দেবেন, এইসব ভাবা যাবে না। ধীরে সুস্থে, কারণ ওই সব জিনিস আপনার ব্যাকআপ হিসাবে কাজ করবে। আর উইথাউট ব্যাকআপ আপনি যখন একটা ইনকামের ওপর যদি শেয়ার বাজারে যদি নিবেশ করতে থাকেন তো সেখানে আপনি প্রফিট করতে পারবেন না। এটা যে ডার্ক রিয়ালিটি, আপনাকে একটা ইনকাম থাকতে হবে, সেই পয়সার উপর রিস্ক নিয়ে আপনাকে শেয়ার বাজার নিবেশ করতে হবে। এটি হচ্ছে মূলত মেন বিষয়। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।